ঘরের উপরে যে টিন, হেডের উপরে থাকে, অতিরিক্ত গরম লাগলে তারা আমার এই গাছ লাগাই না ছাউনির ভিতরে আইয়া আশ্রয় গ্রহণ করে। নাইস একটা বেবি, পুরা তরতাজা, দেখছেন, টান টান উত্তেজনা। এই ডাইয়ের বাসা ইয়ে কিন্তু মোটামুটি একটু ভয়ানক, কামড়াইলে জলে একটু বিষ করে হালকা পাতলা ফলেও। আবার এই পোক চোখ বা আপনার যে পিড়ে টিরে থাকলে সুবিধা হয় কাগো পাখি গো। ওই লাল কবুতরটা দেখাইছি না যে আপনার যে কালকে গেছে আজকে আইছি, এটি যাওয়ার কারণ কি আর আওয়ার কারণ কি? এটি যাওয়ার কারণ আর আওয়ার কারণ হইলে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা দুদুরা কাকুরা নেবুরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আমাদের ইনকিউবেটরে আপনারা যে চারটা আশের প্যাক প্যাক ওরূপে ছাউ পড়াইছিল, হ্যাঁ আপনাকে দেখাইছিলাম। পরবর্তীতে একটা ছাউ পুরো কেজা দিয়ে গেছিল, মানে আজম খান আছে না সেহন লাড়ি সেইরকমের হয়ে গেছিল। আজম খান হলো শিল্পী আজম খান, তার কথা বলছিলাম। সেহন কিছু দেখলে হ্যার কথা মনে পড়েছে আমার। যাই হোক, হ্যার মতো আনলে, হ্যার মতো থাকার পর তাইলে পরবর্তীতে আর করা উচিত কি, এই শুকনা মুখনা নেওয়া উচিত, রোদ রোদ দিয়ে মানে পুরো হুগেই গেছে, বীর্যে পুরো পুরো টুমো টুমো দিয়ে গেছে। পরে যা যা করা দরকার হি হের লগে করছি, করে টুস্টে বুস্টে বুটকে বানাইছি। আগে যে তিনটারলে হ্যাগোনা আনি একটু মোড়া টোড়া আনলে, হ্যাগোনা আনি মোড়া টোড়া আনলে, কিন্তু এখানের বিদ্যা একটা অকারেন্স ঘটে গেছে। অকারেন্স হইলে আজকে সন্ধ্যার সময়, এটা পরশু দিনকার কাহিনী, আজকে সন্ধ্যার সময় আসো তিনটে থুইছি, থোয়ার পর সকালবেলা উঠতে, মানে পরশু দিনকে থুইছি, গতকালকে সকালবেলা উঠতে দেই হেই আসে ওটা মরে গেছে। মানে মানুষের তো একটা রোগ বালাই থায় বা অসুস্থ অসুস্থ থায়, জিম জিম খায়, তাহলে বোঝা যায় যে না এটা একটু সমস্যা আছে, এর কারণে মরছে। মানে কিচ্ছু না, আর সুস্থ বানাই দিছি। ও আগে কেজা কেজা আনলে হুগাই গেলে একটু খাওয়াই খাওয়াইয়া বয়লার আদার আদার খাওয়াই একটু পুষ্ট পুষ্ট বুটকু বানাইয়া, মানে ডাইরেক্ট কথা সুস্থ, পুরো সুস্থ। হে সকালবেলা মরে গেছে, ঠিক আছে। সকাল মানে সন্ধ্যার সময় থুইছি, পরশু দিন সন্ধ্যার সময়, সকালবেলা মানে কালকে সকালবেলা উঠতে দিয়ে হে মরে গেছে। যাই হোক, হ্যার ভিডিও দেখতে চাইছিলাম না, আমি মরামরির ভিডিও কম দিই কেননা খারাপ লাগে মোর। যাই হোক, এখন যে তিনটা আছে হে তিনটা মোর একটু দেখাই। আর তাদেরকে রাখি কি, তাদেরকে রাখি এই যে এইটার ভিত্তে, এইটার ভিত্তে রাখি। এদের ভিত্তে রাখানোর কারণ কি জানেন? এদের ভিতরে রাখানোর কারণ হইলো এনে রোদও পাইবে, বৃষ্টিও পাইবে, আবার আপনি যে পানি তো দেওয়াই আছে, খাওয়ান তো দেওয়াই আছে। এখন রোদ পাইবে কিরম? রোদ পাইবে আপনার যে ইয়া, এই যে এই জায়গাটা কিন্তু খালি, এই জায়গাটা খালি, এহেন্দে পড়বে রোদ। আবার এইটার ওই সাইডে হলো ছাওয়া, ওইটা হলো ছাওয়া। আবার বৃষ্টি কেমনে? বৃষ্টি হেন্দে পড়বে, হে বৃষ্টিও খাইবে, যেটা মন চায় সেইটাই পাইবে, ঠিক আছে। আবার কাউয়া টাউয়া আমাদের এখানে কাউয়াটাও একটু কমায়, হ্যাঁ কিপেনে কাউটাও কমায়। আমি কাউয়া এখন পর্যন্ত দেখি নাই, আমগো এখানে এখন পর্যন্ত কোনো কাউয়া টাউয়া দেখি না। কাউয়া আইব বা কেমনে? আমাদের এইখানে আশেপাশে অনেক বিলই আছে, হ্যাঁ আশেপাশে অনেক বিলই আছে। আর আমাদের বিলইতে মুরগি আর এইগুলা সহজে আক্রমণ বা মনে করেন যে ক্ষয়ক্ষতি করে না। কি জানে, একদিন হোমানে দিয়েছিলাম কি লড়ানি, ওই লড়ানি খাওয়ার পর পরবর্তীতে বাড়ি আমার ঘরে কি কোনো বাড়ির মুরার বা ছাউটাও আগে মনে করেন যে ধর্ম ধর্ম এরকম ভাব দেয়, তেন ধর্ম ধর্ম ভাব দেখাই না। হ্যাঁ, বাচ্চাগুলো বড় হয়ে গেছে মাসাল্লাহ। এই জায়গায় পানি আছে, খাবার পানি আছে। আর এইখানে আপনার যে খাওয়ান শেষ, গরম লাগলে এই সাইডে থাকবে। আবার যদি গরম অগ নিজের লাগে, মানে ঠান্ডা বেশি লাগতেছে এখন আমাকে রোদ লাগবে, তাইলে আপনার যে এই নেই এই দেখছেন? মাশাল্লাহ, এটা কিন্তু আমাদের ইনকিউবেটরের বাচ্চা। ডিম কালেক্ট করছিলাম, কালেক্ট করার পর আমরা ফুটাইছি, ফুটানোর পর এইটা পাইছি এরকমের, বাকি দুইটাও এইরকমের, মোট তিনটা। ঠিক আছে, তিনোটা যদি আনি এই জায়গায় ছাই লাফালাফি করবে, উপরে দিয়ে পরে টরে যাইবে। এখানে মনে করেন যে একটা দেখেন, নাইস একটা বেবি, নাইস একটা বেবি, পুরা তরতাজা, দেখছেন? টান টান উত্তেজনা, মানে হাত পাও, হাত পাও তো না, মানে মাথা মোতা পুরো টান টান, পুরো তরতাজা বেবি একটা। যাই হোক, সে অনেক কিউট, তার লগের ভাই দুটো অনেক কিউট। রাখে দিই ভাই না বোন আপাতত করতে পারি না, আমি অত একটা চিনি না নর্মাদি, মানে মুরগির বৃত্তে চিনি, যেটা আপনার যে বল্টু বড় হয় ওইটাই নর, আর যেটা ছোট হয় ওইটা হলো মাদি। আর আঁশের বৃত্তে, আঁশের সার বৃত্তে বুঝি না, আবার আঁশের যখন বড় হয় হেকাল আবার বুঝি। যাই হোক, এখানে থাক, এখন আমরা অন্য স্থানে যাই। অন্য স্থান বলতে আমরা ছাদে আইছি এখন। ছাদে আইছি, ছাদে আমাদের একটু ফুল গাছটা দেখাই। আমাদের ফুল গাছটা অনেক দিন হয় দেখাইনি আপনাকে। এই যে ফুল গাছটা, ফুল গাছটা লাল হয়ে গেছে, মানে একটু বয়স হয়েছে, লাল হয়ে গেছে। আর ফুল যথেষ্ট পরিমাণ ফোটে, হ্যাঁ যথেষ্ট পরিমাণ ফোটে। আর এখানে একটু ঢেঁড়স গাছ, ওরকম ভেন্ডি গাছ লাগাইছিলাম। এই ঢেঁড়স গাছ আপনার যে কালা কালা পিড়াগুলো একটু বেশি বয়, লাল পিড়া বয় না। আর লাল পিড়া বলতে ডাইয়ে বয়। আমার ওই যে কারল গাছে, হ্যাঁ কারল গাছে একটা ডাইয়ের বাসা আছে, সেই লেভেলের ঢেমন এটা পরে। আর এই আমার বেবি, মানে বেবি বলতে আপনার যে এনে সবই বেবি। হ্যাঁ, অনেকে আমার কমেন্ট করেন, দাদু উড়তে পারে, খাইতে পারে, তারপর এটা কেমনে বেবি হয়? যারা কবুতর চেনেন আমি কোন বেবির কথা বলছি বুঝতে পারছেন। উড়তে পারে, খাইতে পারে, হ্যাঁ তো বেবি আছে। তারপরও চিউচু করে, কিন্তু তারা চিউচু করে না, তারা এখনো বেবি, 3-4 পরের সব, ঠিক আছে। আর যদি দশক টশক জড়িয়ে যায় বা 7 পর বা 8 পর, 6 7, 7 পরের পরের থেকে আপনি জোড়া দিতে পারবেন, ওটা কোনো অসুবিধা নাই, ঠিক আছে। কিন্তু বেবি কোনটারে কয় এটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। বড় উড়তে পারে, ই হতে পারে, হ্যাগোবিত্ত বেবি আছে। আর অনেকে বোঝে যে যেটি ছোট আটতে পারে না ঠিক মতো, চিউ চিউ বাচ্চা, ওইটার বেবি কয়। বেবির বৃত্ত আবার কাহিনী আছে। মোর ওই কবুতরগুলা যেকালে বেশি রোদ পড়ে একালে এইটার তলে থায়, এটার তলে থায়। আর আমার এই গাছটির পাইন মেরে দেয়, দেখছেন? পাইন মারুক আর যাই হোক, হ্যাঁ যেকালে বেশি গরম লাগে থাকে হারা সাধারণত এইটার উপরে, হ্যাঁ এইটার উপরে থায়, মানে এই আমার ঘরের উপরে যে টিন, হেডের উপরে থায়। অতিরিক্ত গরম লাগলে তারা আমার এই গাছ লাগাই না ছাউনির ভিত্তে আইয়া আশ্রয় গ্রহণ করে, এবার খোঁড়াখুড়ি করে, ভালোই মনে করেন যে মজা মাস্তির ভিত্তে থায়। আবার যে একটু আগে বলছিলাম যে গাছেরও ক্ষয়ক্ষতি করে। মগো ভিত্তে বইয়ে ভিডিও করা লাগবে, কেননা প্রচণ্ড পরিমাণ গরম ও রোদ, ঠিক আছে। আর আমার সিন্ডিকেট হে আরামসে এনে বই রয়েছে।
আমি মনে করেন যে পড়তাছি, হে দেখতাছে। যাই হোক, এই আঙ্গ মধ্যে ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ আমার চেয়ে বড় হয়ে গেছে দেখছেন, আর উফরে উঠতে দেখান লাগে, মানে এরকম উফরে কাইক করে এবার দেখান লাগে। হ্যাঁ, আগে আনলে মোর এই তামাকি, এখন মনে করেন যে হইছে এই তামাকি। যাই হোক, আমরা প্রতি সপ্তাহে মনে করেন যে হালকা পাতলা এনে নিতে পারি ঢেঁড়স ওরফে ভেন্ডি। এখনও কিছু কিছু পরিমাণ ছোট ছোট আছে। গতকালকে আমরা নিছি, গতকালকে না পরশু আমরা নিছি আবার। আজকে নেছে, আজকে নেছে মনে হয় ওই যে ওই সাইডটা।
না, এই যে দুইটা না নতুন তাজা ভাঙ্গা।
ও এইন্দা, তাহলে পরশু দিনকে জানিয়েছিল ওইডি, ওইডি নিছে কোনতে? পরশু দিনকে নিচ দিয়ে নিছে পরশু দিন।
নিচ দে, নিচ দে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে পরশু দিনকে নিছিল নিচ থেকে, নিচ থেকে আঙ্গ ঢেঁড়স গাছ ওরফে আপনার যে ভেন্ডি গাছ আছে, ঢেঁড়স গাছ দেখা যায় আর যে গাছই দেখাই রোদে আপনার যে ভেজিটেবল ওরফে সবজি টবজি গাছ দেখাইতে মনটা চায় না, কারণ এই দেখছেন জল পড়ে। আর আমার অল্পতেই আমি মনে করেন যে ঘামাই যাই। আর আমি বইছি কোন জায়গায় জানেন? এই তার কলের উপরে বইছি। কি লেগে তার কলের উপরে বইছি? মগজে টুলটা ওরফে চেহারটা হেডা আগুন হয়ে রয়েছে। যাই হোক, এখন আমরা একটা এই ডাইয়ার গাছ, মানে আপনার যে আওয়ার টাইম বলছিলাম না যে এই যে মগো এই ঢেঁড়স গাছটা, ঢেঁড়স গাছটা আপনার যে কালা পিঠা, হ্যাঁ কালা পিঠা আছে এই রকমের আমার কারল গাছেও পিঠে আক্রমণ করছে। এটা হলো আপনার যে লাল পিঠা, এই হ্যাগো ডিস্টার্ব করবো না, হ্যাঁ এনে থাক, প্রচণ্ড পরিমাণ রোদ, আঙ্গুই সয় না, হ্যাঁ কেমনে সইবে, ডিস্টার্ব করবো না, ওইনে থাও এনে থাও। আমরা নতুন আমার একটা সদস্য আছে, এই যে সদস্য, ওরে বাবা, এই এদের কিন্তু সম্পূর্ণটা ইয়ের বাসা, সম্পূর্ণ। এখন পর্যন্ত তৈরি হয় না, তৈরি করতাছে। আগে দেখলে ভাঙ ফেলাইতাম, এখন বানাইছে এত কষ্ট করিয়া, থাক কয়েকদিন থাক, বেশি দিন থাকবে না, কয়েকদিন থাকবে। এই ডাইয়ের বাসা ইয়ে কিন্তু মোটামুটি একটু ভয়ানক, কামড়াইলে জলে একটু বিষ করে হালকা পাতলা ফলেও। আবার এই পোক চোখ বা আপনার যে পিড়ে টিরে থাকলে সুবিধা হয় কাগো পাখি গো। আর সকালবেলা দাঁত মাজতে মাজতে উঠছি, দেখি যে এই বাসাটা, মানে এই বাসাটার খবর পাইছি এই শুন। আবার এই পোক চোখ বা পিড়ে টিরা এই আবার কাগো লোকদের সুবিধা পাখি টাখি। সকালবেলা আইছি, আইয়ে এই বাসাটা দেখছি নিচে, মানে এই বাসাটার নিচে কয়েকটা পড়ে রয়েছে আমাদের জাতীয় পাখি দোয়েল, আরে দেই টোহাই টোহাই খাইতে। কেননা সব প্রাণী সব কাজে নিয়োজিত থাকে। যাই হোক, এখানটা মোরা বাইরে উল্টা পাল্টা হইলে মোরাও কামড় খাইতে পারি। আর তারা বাইরে আছে। আমার এখানে 12টা বেবি, 12টা বেবি ওরে মাঝে মধ্যে ডরও দেখায়। এই যে গতকালকে আপনার যে দুপুরবেলায় যে হে গেলে, পরে সন্ধ্যা হয়ে গেছে, বিয়েল হয়ে গেছে, আয় নাই, বুঝছি ফিসে বিল্লে হয়ে গেছে। পরবর্তীতে আজকে দেই এল্লা এল্লা আইয়া এইটার উপরে বই রয়েছে।
আমার এইটা আপনার যে বাইন্দে রাহি, আমাদের দেশে চোর নাই, এই দিয়ে বানলে যথেষ্ট হয়। আর এই দেখছেন কি হালকা হালকা, হ্যাঁ কোনো মতে হালকা দিছি, কারণ আর ডর নাই, চোর শাস্ত্রের কোনো ডর নাই। যাই হোক এরম বাইন্দে থুই সুন্দর মতো, আর এইটা এরম ঠেলা দিয়ে থুই। সকালবেলা এই দেখি যে হে এহিনে বই রয়েছে। অনেক খুশি হয়েছিলাম, অনেক খুশি। মনে মনে আল্লাহরে বলছি যে আমি তো মনে করো যে নয় ছয় করি না কইতর লইয়া, বা কেউ ঠগাইও না, কিছু করিও না, যদি এইরকম যদি করে থাকি তাহলে কইতরটা পামো। এই কইতে কইতে নিচ দেয় না, আইতে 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 আইতেছি, যেখানে এহিন দেয় আইছি উকি দিয়ে দেখি আল্লাহর রহমতে আমার কবুতরটা ওইখানে বই রয়েছে। যাই হোক মগো যথেষ্ট পরিমাণ কষ্ট হইতাছে বাইরে বই কথা কনে, মোরা একটু বিত্তে যাই, বিত্তে যাইয়া এবার বিস্তারিত যা কওয়া লাগে সেই কমো আনে। মগো এইখানে আর একটা কৈতর আছে, হ্যাঁ ওই লাল কৈতরটা দেখাইছি না যে আপনার যে কালকে গেছে আজকে আইছি, এটি যাওয়ার কারণ কি আর আওয়ার কারণ কি? এটি যাওয়ার কারণ আর আওয়ার কারণ হইলে যে আমাদের আশেপাশে কোনো জায়গায় কোনো কবুতর নাই, এর লেগেও বইতে পারে না। আবার হয়রান হয়ে গেলে গাছের উপরে বয়, হ্যাঁ পরবর্তীতে দেখা যেতে যাইতে যেতে মন চায় না, উড়তে মরতে মন চায় না, পরের দিন সকালে আবার ওরে উড়িয়ে এবার আবার আয়। মানে আশেপাশেই থাকে, এলাকার আশেপাশেই থাকে। আর আমাদের বাড়ির প্লেসটা সুন্দর, সুন্দর বলেন আর যাই বলেন, যদি পিনে গাতে বা উফরে ওঠে তাহলে একটা ই আছে না যে লোগো বা দেখলে একটা মাপ বোঝে যে এই বাড়িটা আমার, মানে এরকম একটা মাপের স্টাইলে আর কি। হ্যাঁ যেমন আপনার যে আমাদের বাড়ির ভিতরে 10টা ঘর, 10টা ঘরটাই আপনি যে ডাইরেক্ট এরকম গোল রাউন্ড, হ্যাঁ গোল রাউন্ড, মাঝখানে হলো উড়ান ওরফে মাঠ, শর্ট পিচ কন ফুল পিচ কন খেলতে পারবেন, এত বড় মাঠ, মানে মাঝখানে যারে আপনার যে দেশ গ্রামে উড়ান বলে। হ্যাঁ সেই যদি আপনার পিনে গাতে কবুতর, মানে ওই বাড়িটা আমাদের বাড়ির দৃশ্যটা উপরে ফুটতে থাকে। এই রকমের বাড়ি অন্য অন্য স্থানে আছে, আরো বড় বাড়িও আছে, বিল্ডিংও আছে, দালান কোঠাও আছে, কিন্তু আমাদের মতো এই রকমের লোক স্টাইলে বাড়িটা নাই, আশেপাশে নাই। সেই জন্য মনে করেন যে কবুতর যায় আয় ঠিক মতো চেনে না যে এইটা আমার বাড়ি নি, এই কারণে মনে করেন যে বয় না, অন্য গাছে যেই বয়। পরবর্তীতে যেকালে আবার নিজেরে একটু ঠান্ডা ঠান্ডা ফিল মনে করে, আবার উড়াল দেয়। পরবর্তী মনে করে যে না আমার গন্তব্যস্থান আমি পাইছি, ঠিক আছে, আইয়ে নামবে পরে পরে মোরা দেখি। বিষয়টা হলো এইরকমের। যাই হোক অনেকে বোঝে যে এই গেছে, হ্যাঁ একদিন পর আইছে, কি না কি হয়ে গেছে, পুরো এলাকা ঘুরিয়া টুরিয়া এরপর আইছে, এলাকা পুরো চিনে আইছে। এইটাই মনে করেন যে বাচ্চা কবুতরের ক্ষেত্রে এরকমের হয় না। একটু আগে যা বুঝাইছি হেরে দিয়ে বুঝতে লিয়েন কি লেগে হয় না, কেননা আশেপাশেই থাকে, হ্যাঁ চিন্তা আইতারে না, পরবর্তীতে আয় না, ওহিনী থায়, পরবর্তীতে সকালে আয় বা একদিন পর আয় বা দেড় দিন পর আয়, বা আপনার যে সকালে আড়াইলে বিয়ালে আয়, মানে আপনার যে অন্য কেউ পায় না, পরবর্তীতে দেরি আয় আইতে, আপনি বুঝলেন যে না আমারটা সবকিছু চিনে আইছে। যাই হোক হয় মানুষের ভিত্তি ভুল ত্রুটি হয়, বুঝতে নিতে হয়, সবকিছু একটু বুঝতে নিতে হয়, তাহলে ভালো হয়, আপনারও ভালো হইবে, হ্যাগো ভালো হইবে, কইতেরও ভালো হইবে। মগোহিনী যা যা বেবি জন্মগ্রহণ করছিল হ্যার আগে মনে করেন যে দেখাচ্ছি তারা বড় হয়ে গেছে। এখন সবচেয়ে ছোট বেবি তার, সবচেয়ে ছোট বেবি তার।
আমি দেখাইতে পারতেছি না। এই তার, তার একটা ভাই আছে পুরা তার নাহান। দেখছেন দর্শক কেমনে হঠাৎ করে ধরতে হবে, আর এরকমের জারা দিতে হবে, এরকমের জারা, কেননা খ্যারকুড়া থাকলে সে যদি পায়ে বাজ যায় আপনার ডিম থাক আর ছাও থাক এই সব উল্লেই মুল্লেই লইয়াইবে। সে কারণে আতালে কোনো যদি লইয়েন এরকম জারাই জারাই লইবেন, হলে মানে ওই যে খ্যারকুড়া পায়ে বাজে থাকলে ওটা ছুটতে যাইবে, ঠিক আছে, ভালো হইবে। আপনার কিছু কিছু জিনিস আপনার দিয়া হিয়েই দেবে না কেউ, বুঝতে হইবে। এই তারা দুইজন, আর তার ভাই হইলে, তার ভাই এই তার ভাই পুরা তার মতো ব্লার হয়ে যায়, তার দেখানোর দরকার নাই। এই বেবি দুইটা দেখাই আমরা। এই বেবি দুইটাই ছোট ওরফে কিউট।
আল্লাহর রহমতে আমার এই জায়গায় সব বেবি টেকে। ওই দুর্ঘটনাবশত আপনার যে কি হয় যে একটা বেবি ফুটলে ওই দিন আমি আসলাম না, ওই খসিটা আপনি যে পরবর্তীতে যে ডিমটা ফুটবে ওইটা থাইনতে থাকে, পরে ওইটা ফুটতে বাইরে পারে না, এইরকমের করে মারা যায়। হ্যাঁ, আমার বেশিরভাগ বাচ্চা এইরকমের করে মারা যায়, কিন্তু অত একটা রোগ বালাইতে মরে না আল্লাহর রহমতে বা আপনাকে দোয়া যত্ন টত্ন করি, ঠিক আছে, যত্ন টত্ন করি।
আর ঘরের প্রতি আপনার যে একটু খেয়াল টোয়াল নিই, বাচ্চার প্রতি, ডিম ডুমের প্রতি, সব দিকের প্রতি একটু খেয়াল টেয়াল নিই, আপনারাও নেবে, হাতে ভালো হইবে, বুঝতে পারছেন?
কবুতর এমন একটা প্রাণী, আপনি যদি আদারে গিদারে রাখেন, হ্যাঁ আদারে গিদারেই থাকবে, এরকমের পয় পরিষ্কার থাকবে না, হাত পয় এরকমের পরিষ্কার থাকবে না, সব মাইককে মুখ খেলাইবে। বিনিময়ে আপনারা ছাও দেবে, ডিমও দেবে, ছাও দেবে এরকমের আদারের গিদারে। বিষয়টা বুঝতে পারছেন? আর যদি এরকম পয় পরিষ্কার রাখেন, আল্লাহর রহমতে আমারটা আপনার যে পয় পরিষ্কারই আছে, আবার আপনি কইতে পারেন যে দাদু আপনি পয় পরিষ্কার রাখেন, দাম দেখান, বাপ দেখান, বা আপনি সব জানেন, বা আপনারটাই ভালো, আপনারটাই পরিষ্কার থাকে, এই রকমের কিছু না। আল্লাহর রাস্তায় এই রকমের কেউ কিছু ভাববেন না, এই রকমের কিছু না। মানে আমি বলতে চাইতেছি এরকমের করলে আপনার কৈতরগুলো ভালো থাকবে। আমি খালি চেষ্টা করি ভালো রাখার জন্য, আমারটা যে ভালো রাহি এইতে যে আপনার যে তুই ভালো, হ্যাঁ না, ওই কারণেই আমি আমারে দিয়ে বুঝাইতেছি যে আমি যেরকম হরি, যে আমার কবুতরটি ভালো, কি লেগে ভালো, কি হরি, জানে এরকমের আমার ভিউয়ার্সরা হরি। বা দেখা যাইতেছে আমি যা হরি হারছে ভালো পদক্ষেপও গ্রহণ করতে পারেন আপনারা। হ্যাঁ, মানে আমার যতটুকু মাথায় কুলেছে ওদূর মনে করেন যে আপনাকে বুঝাইছি। যে যেরকম পদ্ধতি গ্রহণ করেন, কবুতর যদি পালেন একটু পয় পরিষ্কার রাখবেন। আর এই জায়গা জোগা যদি আপনার যে এরকম যদি লফট হয় বা ঘর হয়, যদি মাইককে যায় পায়খানায় পায়খানায়, এটি আপনারা পরিষ্কার করবেন। আমি পরিষ্কার করি বলতে এই খ্যারকুড়া যদি বেশি মাইক খেলায়, এই খ্যারকুড়া আপনি যে এক সপ্তাহ 8 দিন পর উড়াইলে সব উড়ে যাওয়ানোর পর আবার নতুন করে খ্যারকুড়া বিছেই দিই। হ্যাঁ, হ্যাঁ, দেখা যায় যে এই খ্যারকুড়া উপরে পায়খানা পায়খানা করলে এই পাকাটা বেচবে না, আর পাকা বেচলে কবুতরের পায়ে লাগে, পায়ে লাগলে মনে করেন গোড়াগাড়ি হয়। আর খ্যারকুড়া দিলে কি হয়, খ্যারকুড়া দিলে এই এর উপরে পায়খানা পড়ে, হ্যাঁ, জায়গাটা কাদা কাদা হইতে দেরি হয়ে যায়। বিষয়টা বুঝতে পারছেন? আর বুঝতে না পারলে ছোটো বয়সে তখন ক্ষমার দৃষ্টি দেবেন, কথাটা বারবার বলি, কারণ মানুষ মাত্রই ভুল। আমার কিছু কিছু নর আছে, এই নরটা দেখেন,
হ্যারে দিয়া, আর কোথায় মাদিরা, এই যে হ্যারে দিয়া, এই যে হ্যারে দিয়া জোড়া দেওয়া হয়েছি। জোড়া দেওয়ানোর পরে আমি বেবি পাইছি, এই যে এক এই যে এক পাইছি, এই বেবিটা পাইছি, ঠিক আছে। তারপর ওই অল্লারি যে জোড়াটা আছিল না, এই যে এক সেই জোড়া দুইটা ফাইটটা হেল লাগে এখন এই যে একগর জোড়া খাইছি। মানে এরকমের সিটে সিটে যায়, কিপেনে সিটে যায়, আপনারা এরকম রাখতে পারবেন না, আমি গ্যারান্টি। যদি এরকমের খোলা কবুতর পালেন, হ্যাঁ, এরকমের যদি খোলা কবুতর পালেন, জোড়া পিওর জোড়া দিয়া আপনার যে 1 বছর হোক আর 7-8 মাস হোক, ওইটা ভাঙবি। হ্যাঁ, কিছু কিছু আছে, কিছু কিছু আছে যে ভাঙে না, মানে সহজে ভাঙে না, যতক্ষণ আর নর মারা না যায় বা মাদি মারা না যায়, ঠিক আছে, কিছু কিছু, সব না। হ্যাঁ, কিন্তু এইরকম যদি খোলা টোলা পালেন তাইলে ওইটার জোড়া ভাঙবি, ওইটার জোড়া ভাঙবি। আমার এইখানে আছে যে আমি ঢাকা বই বাসালাম ছাদে, তাদের জোড়ার আল্লাহর রহমত কিছু হয় না, তারা এখনো মনে করেন যে লাইলি মজনুন না, শক্ত ও মজবুত। হ্যাঁ, আর যে কটা সাদা দেখেন কবুতর সবই তাদের বংশ বিস্তার। এই একজন আছে, দেখছেন এই অবস্থা।
যাই হোক, আমি মাঝখান দিয়ে একটা কথা বলছিলাম যে আমার কবুতর পয়পরিষ্কার রাই, আমার কবুতর এরম থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, চাইরে থাকে, সেইতে কিন্তু আমি দাম বাড়াইতাছি বা এইরকমের অন্য কিছু বুঝাইতাছি যে ভাব লইতেছি এরকমের কিছু না। জানো আচ্ছা ভাব লইলেও যেন আপনার প্রতি হিংসা জাগে, হিংসা জাগিয়ে যেন কবুতরের প্রতি যত্নটা বাড়ে, সেই হইলেও হইবে, ঠিক আছে। যারা বোঝে না এইটা, তাদের ক্ষেত্রে এটা কওয়া। হ্যাঁ, আমি বলতে চাইতেছি একগুয়াই যে কথা তো যেহেতু বললেই লাইছি, সে কারণে আবার বলা, আমি বলতে চাইতেছি একগুয়াই যে এইরকমের করলে, মানে এরকমের পয় পরিষ্কার রাখলে এরকমের আমার মতো করবেন বা আমার চেয়ে বেশি ভালো করতে পারেন। হ্যাঁ, আবার দেন বুঝেছি যে আমার মতো এরকম যদি করেন, এরকমের ফ্রেশ থাকবে, এরকমের মনে করেন সুস্থ থাকবে, আল্লাহর রহমত আমার কবুতর সহজে মরে না, বছর 2-3 হয়ে গেলেও মরে না। হ্যাঁ, আল্লাহর রহমতে, ঠিক আছে। আর আপনাকে দোয়ায়। আর মরে কোন সময় দেখা যাইতেছে আপনার যে আউটসাইডের কোনো বাইরের কবুতর আইলে, হ্যাঁ, ওই কবুতরটা আমি ভিতরে ঢুকাইলাম, ঢুকানোর পর চেক আপ করলাম না। চেক আপ বলতে আপনি যে পায়খানা পায়খানা দেখবেন, কবুতরের আপনি যা রোগ বালাই নির্ণয় করে পায়খানা দেখে, ঠিক আছে। পায়খানা দেখবে, পায়খানা যদি ভালো হয় তাহলে ভালো, আর যদি খারাপ হয় তাহলে মনে করেন যে ওইটা দূর করে দিতে হইবে বা অন্য জায়গায় রাখতে হইবে, বা যার কবুতর হেরে দিয়ে দিতে হইবে, বা মনে করেন যে কবুতরটা ছাড়িয়ে দেবে, বা মনে করেন যে ওটা জব দেন, বা ডাইরেক্ট কথা আপনার লফটের ভিতরে ওটা ঢুকাইবেন না। আবার মনে করেন যে না এটা আমার ভালো লাগছে, এটা আমি রাখিয়ে দিব, কোনো কর্তৃপক্ষ আইতাছে না এটা নিতে, তাইলে আপনি কি করবেন? তাইলে আপনি করবেন যে ওইটারে আলাদা খাঁচায় থুইবেন, আলাদা খাঁচায় থুইয়া একটু স্প্রে করবেন, স্যাভলন স্যাভলন দিয়া একটু স্প্রে করবেন, স্প্রে করে আজকে করলেন, হ্যাঁ, আবার একদিন পর করলেন, এইরকম 4-5 দিন রাখবেন, রাখার পর দেখবেন যে পায়খানা পায়খানা সবই ক্লিয়ার, শরীর স্বাস্থ্য ভালো, খোঁড়াখুড়িও করে, নিজের একটু উর্বর উর্বর মনে করে, মানে তরতাজা মনে করে নিজেরই নিজে কইতরে। হ্যাঁ, এরকম মনে করলে সুন্দর মতো 1 সপ্তাহ 8 দিন পর আবার আপনার আগের কইতরে লাগে ছাড়িয়ে দিতে পারেন, ঠিক আছে। রোগবালাই কিন্তু অন্য কবুতর এমনি টানে। হ্যাঁ, আর আপনার যে যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে ঘর দুয়ার বা আপনার যে ইয়া খোপ টোপ লফ টপ, তাইলে মনে করেন যে রোগবালাই হয়। যাই হোক, আজ বুঝাই চাইছি কিছু কিছু কথা, মনে করেন যে আপনারা উল্টা পাল্টা ধরতে পারেন। বিশেষ করে আমার এই কবুতরের কথা বলছি যে আমার কবুতরটা দেখেন যে ফ্রেশ, আমার কবুতরটা তরতাজা, আমার কবুতরটা এইরকমের। আমি আবারও বলি, আমি আমারে দিয়া আপনাকে বুঝাইতে চাইছি, ঠিক আছে, আপনারা বুঝতে লইবেন। যাই হোক, আজ ভিডিও পর্যন্ত। এই ভিডিও যদি কোনো রকমের ভুল ত্রুটি ঠেন বা ভুল ত্রুটি হইয়ে যায়, ছোট ভাষা দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।